মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডাবগ্রাম ফুলবাড়িতে তৃণমূলের ব্লক সভাপতিকে জমি কাণ্ডে গ্রেপ্তার করেছিল পুলিশ। দল তাকে বহিষ্কার করে। এলাকায় সরকারি ও বেসরকারি জমির অবৈধ কারবারে অভিযুক্ত দেবাশিস প্রামাণিক জামিনে মুক্ত হয়ে এলাকায় ফিরতেই তাকে ফের ফুলের মালা গলায় পরিয়ে বাড়ি নিয়ে এলেন অনুগামীরা, যারা প্রত্যেককেই তৃণমূলের কর্মী সমর্থক নামে এলাকায় পরিচিত। দেবাশিস প্রামাণিক রবিবার এলাকায় ফেরেন। তাকে ফুলের মালা পরিয়ে মিছিল করে বাড়িতে পৌঁছে দেন তৃণমূলের কর্মীরা। আর ফিরেই বিস্ফোরক বহিষ্কৃত তৃণমূল নেতা দেবাশিস। তার দাবি, চোররাই আমাকে ফাঁসিয়েছিল। একই সঙ্গে দেবাশিস বলেন, আমাকে শাস্তি দেওয়ার আগে মুখ্যমন্ত্রী তদন্ত করা উচিত ছিল। একই সঙ্গে তার আরও আক্ষেপ, দলের এই টালমাটাল পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন। গত 26শে জুন গ্রেপ্তার হন দেবাশিস। 9 আগস্ট হাইকোর্ট জামিন দিলেও জেলায় ঢোকায় বিধিনিষেধ ছিল। এরপর 13ই সেপ্টেম্বর হাইকোর্টে আবেদন করলে সেই বিধিনিষেধ তুলে নেয় হাইকোর্ট। এদিন দেবাশিস ফিরতেই তাকে নিয়ে মিছিলে মাতেন অনুগামীরা। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।